হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমরা চলে আসছি যে এটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এখানে যে একটা ম্যাসাকার হয়েছিল, মানে হিউজ পরিমাণ রাশিয়ান পিপুলকে জার্মান আর্মিরা হত্যা করেছিল। এই সে জায়গা যেখানে একটা স্মৃতি জাদুঘরের মতো আছে, যেখানে আপনি বলতে পারেন যে গতকালকে সাতাশে জানুয়ারি সেন্ট পিটার্সবার্গ আপনার অবরোধ করা ছিল এবং ওইটা মুক্ত করেছিল রাশিয়ান আর্মিরা। সো আজকে আমরা এই যে টিচার সহ আমার গ্রুপের সবাই এখানে আসছি। এই যে আশেপাশে যা দেখছেন এগুলো সবই হচ্ছে কবর, কিন্তু আনফর্চুনেটলি এটা মানে স্নোর কারণে এটা দেখা যাচ্ছে না, কিন্তু সব এখানে কবর। ঠিক আছে, দেখেন এই তো খুবই ঠান্ডা। এই যে দেখেন, এই যে সেই ইয়েটা, এটা হচ্ছে মাদারল্যান্ড বলা হয়। এখানে আমরা যাব, যেখানে আমার হাতে ফ্লাওয়ার্স আছে, টিচার কিনছে, এটা আমরা এখানে দিব সম্মানের সহিত। সো এখানে অনেকেই আসছে। সো সর্বপ্রথম আমি দেখাই, এই যে প্রথম যে ফ্লাওয়ার্সটা দেওয়া আছে এটা হচ্ছে ভ্লাদিমির পুতিন কালকে এখানে আসছিল, এসে এখানে দিয়ে গেছে। তারপরে এখানে দেখেন প্রত্যেকটাই যে এক একটা দেশের কনসুলাররা আসে, মানে তাদের দেশের প্রতিনিধিত্ব করে এটা এগুলো দিয়ে যায়। এবং এটা হচ্ছে সেন্ট পিটার্সবার্গকে অবরোধ থেকে মুক্ত করার একটা প্রতীক এটা। সো প্রত্যেকটা জায়গায় যেমন আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের স্মৃতি আছে, ঠিক এখানেও সেন্ট পিটার্সবার্গের অবরোধ থেকে মুক্তি পেয়েছিল। প্রায় আটশো পঞ্চাশ দিনের মতো অবরোধ ছিল, মানে এমন অবরোধ যে কোনো খাবার দাবার কোনো কিছু পৌঁছাবে না। সেখানে প্রায় সাত লক্ষের মতো মানুষ মারা গিয়েছিল। সেখানে তিন পার্সেন্ট মতো মানুষ মারা গিয়েছিল বোম্বিংয়ের কারণে, আর নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ মারা গিয়েছিল আপনি শুধুমাত্র ক্ষুধার কারণে। সো অবশ্যই এই জায়গাটা মুক্ত করাটা অনেক গুরুত্বপূর্ণ ছিল।
So these flowers is for people who died during this time and for people who defend the Saint Petersburg.
So আমি এটা একটু সামনের থেকে দেখাবো। হুম, এটা হচ্ছে মাদারল্যান্ডের প্রতীক স্ট্যাচু।
আচ্ছা এটা আর এই আশেপাশে যা আছে মানে শুধু কবর আর কবর, এত মানুষ মারা গিয়েছিল আর কি। সো আমরা আমাদের মতো করে রেসপেক্ট জানালাম, কারণ সকল জাতিকেই আমরা রেসপেক্ট জানাই যারা অন্যায় অবিচার থেকে মুক্ত হয়েছে। সো এখানে মিউজিক এটা হচ্ছে, এটা আসলে স্যাড মিউজিক বলতে পারেন, এটা সবসময় এটা বাজে। আর ওই সামনে একটা আগুনের শিখা সবসময় জ্বলতেছে, দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু, ওই যে এখান থেকে দেখাচ্ছে ওইটা, মানে সব সময় জ্বলে। যেদিন থেকে এটা অবরোধ আর কি উঠে গিয়েছিল, মানে জয় করেছিল, সেদিন থেকে এটা জ্বলতে আছে, এখন পর্যন্ত এটা নিভে না। যতদিন সেন্ট পিটার্সবার্গ রাশিয়া থাকবে ততদিন এটা জ্বলতে থাকবে। সো জায়গাটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
Here, it's a graveyard, Williams.
এই যে এখানে দেখেন, এখানে Bread দেওয়া আছে, মানে রুটি খাবার দেওয়া আছে। কারণ আমি তো আগেই বলেছিলাম যে নাইনটি সেভেন পার্সেন্ট পিপল এটা ডাই হয়েছিল এখানে শুধুমাত্র ক্ষুধার্তর কারণে, আর বোম্বিংয়ের কারণে মাত্র থ্রি পার্সেন্ট। সো এটা এখানে দিয়ে তাদেরকে সম্মান জানানো বা
No, it's Maslobod. Let's go.
And এখানে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা দেওয়া আছে, মানে কত কষ্ট হইলে ক্ষুধার্ত হয়ে মানুষ মারা যেতে পারে, বুঝতে পারছেন?
Видите, and they have, like, this was nineteen forty-four, this is nineteen forty-three.
ক্ষুধায় মারা যাওয়া। It's nineteen forty three, এখানে কিন্তু সালও দেওয়া আছে। Flowers everywhere.
Yeah, so this one, nineteen, it's also thirty-three, because like from different years, how many people died.
Yeah, forty two,
Mm-hmm.
nineteen forty two, এটা উনিশশো বিয়াল্লিশ সালের একটা সিম্বল। মানে বোম্বিংয়ে যদি মারা যায় তাহলে হঠাৎ করে সাডেনলি, বাট ক্ষুধায় মারা যাওয়া কতটা কষ্টের এটা আসলে যারা ক্ষুধায় কষ্ট করছে তারাই জানে। সো এটা সিম্বল হিসাবে রাখছে, মানুষ রেসপেক্ট জানায়। গতকালকে আসছিল, যারা গতকালকে আসতে পারে নাই, যেহেতু এখানে প্রেসিডেন্ট আসছিল, সো তারা আজকে আসছে।
So the graveyard is
এটা দেখেন, এটা হচ্ছে সব থেকে মোস্ট ইউনিক একটা বিষয়। এই যে এখানে আগুন, এটা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে নয় মে এখানে জ্বলতে আছে, এখন পর্যন্ত স্টিল জ্বলছে, এবং যতদিন রাশিয়া থাকবে, সেন্ট পিটার্সবার্গ থাকবে, ততদিন এটা জ্বলতে থাকবে। এটা আমাদের দেশের সোহরাওয়ার্দী উদ্যান বর্তমানে, ওখানে যদি যান তাহলে ওখানেও কিন্তু আমাদের একটা এরকম অগ্নিশিখার ইয়ে আছে। হ্যাঁ, সো এটাকে আসলে বোঝানো হয় যে এটা আসলে মানে একটা প্রতীক, ঠিক আছে, যে যারা জয় করেছিল সেটার প্রতীক। এটা জ্বলছে এবং জ্বলতে থাকবে, এটা সিস্টেম করে জ্বালানো আছে আর কি। সো ওই ওখানে ছিলাম, এখানে আসলাম। এখন আমরা যাব আমরা মিউজিয়ামে। So let's go.